নবীর রওজা শরীফ। গাও। এরা জানে না নাকি? এবার যে গজল জানিস নি? আচ্ছা, কারা কারা গালাগালি দিতে পারিস হাত তোল দেখি। একজনকে হাত তোল, একজন। কেউ পারিস নি? হ্যাঁ, গালাগালি পারিস নি তোরা? আল্লাহু আকবার। বাদাম বাদাম কার মুখস্থ? তাও বলেন। গজল শুনিস তো তোরা নাকি? তাহলে আমার সঙ্গে গা, আমি এক ছন্দ গাইবো, তোরা এক ছন্দ গাইবি। নবীর রওজা শরীফ।
টক জিলিপি দেবো বলিস তো, ওই জন্যে একটু টাটকা জিলিপির কথা বলো অন্তত।
কি এ গেছে, আমার পছন্দ হয়নি। আমার দাঁড়া দাঁড়া, আমি সরু বানা বলে আমার পছন্দ হয়নি?
তো গজা দাও, গজা, কেটো গজা।
যদি বলিস তাহলে আমি বসে যাব। ওরা একটু মোটা সোটা লোক বলে ওদের পছন্দ হয়েছে, আমার পছন্দ হয় না কেন? আমার দেখতে ভালো না? পছন্দ হয়েছে তা আমার সঙ্গে গান হয়নি তো আমি মান সম্মানে পড়ে যাবো। এরা বলবে হ্যাঁ তুমি সরু মানা বলে তোমার আওয়াজ দেয় না, হ্যাঁ এরকম গন্ডগোল হয়ে যাবে। দেখি নবীর রোজা শরীফ দিদার দাও গো, আর একটু জোরে হবে, দিদার দাও গো। ওরা হো করছে কেন ওরা এরকম? না না চিল্লে চিল্লে রে সিরাজুল ভাই, তুই গত বছর এসেছিলে এখানে, তা বাচ্চাদের গজল শেখাওনি? কি সর্বনাশ, গাইতে পারে না তো, কিরম গজল শিখেছো? চলো একসাথে। নবী রোজা শরীফ, নবী রোজা শরীফ দেখে মন ভরে না, নবী রোজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। নবী রোজা শরীফ, নবী রোজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। ইয়া রাসূলুল্লাহ। সব গলা বসিয়ে ফেলেছে তোদের কাছে। আল্লাহু আকবার। ওরা যদি তোদের গলা বসিয়ে দেয়, আমি তোদের গলা চানাচুর করে দেবো আজ। কি করবো? চানাচুর করে বাড়ি যাবো কিন্তু। জোরে হবে ইয়া রাসূলুল্লাহ। এই ফকরা জোরে বল, জোরে বল না তো এবার ভাই একটা বাঁশ দাও দিন ওদিক থেকে, একদম বাঁশলে নিচে যাবো কিন্তু আমি, গন্ডগোল হয়ে যাবে। জোরে হবে ইয়া রাসূলুল্লাহ, আরো জোরে হবে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। নবী রোজা শরীফ, নবী রোজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ।
আরশের মেঘবান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কমলি ওয়ালা, কত শান কত মান মোর কমলি ওয়ালা। আরশের মেঘবান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কমলি ওয়ালা, কত শান কত মান মোর কমলি ওয়ালা। ও গো মদিনা ওয়ালা, ও গো মদিনা ওয়ালা, করো করুণা, ও গো মদিনা ওয়ালা, করো করুণা, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। নবী রোজা শরীফ, নবী রোজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা, ইয়া রাসূলুল্লাহ। এই ইউটিউবার ভাই এখানে অনেক আছে। ও ভাই তোমরা সব ভালো আছো? হ্যাঁ, খালি টাকা ইনকাম করবা? হ্যাঁ, সব ফু মেরে উড়কে দেবো বলে দিচ্ছি। হ্যাঁ, সবাই দেবে আওয়াজ, রসুলের নাম নিতে গোনা হবে? সবাই মিলে আওয়াজ দাও। এদিকে আমার ভাইরা, এদিকে ভাইরা, আমি আমি বেশি জ্বালাতন করবো না, আমি বলবো শুধু নবীর নাম একটুখানি নিতে। যে হাত দাও মাইকেল ভাই, তুমিও দেবে, তুমি ভালো সাউন্ড চালাচ্ছ বলে তোমার ছাড় নেই, তোমার দিতে হবে। সবাই মিলে হবে দেখে। ইয়া রাসূলুল্লাহ। ভাই ভাই বিয়ে হয়ে গেছে বলে ওরকম করলে হবে না। হ্যাঁ, আমার সোনা ভাই, এখানে বাবুরা আছে, চাচারা আছে, সবাই মিলে নবীর নাম নাও, আমার নবী পাক খুশি হবে। জোরে হোক ইয়া রাসূলুল্লাহ, আরো জোরে হবে না? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ।
আরশের মেঘবান করেছে আল্লাহ, কত শান কত মান মোর কমলি ওয়ালা, কত শান কত মান মোর কমলি ওয়ালা। আরশের মেঘবান করেছে আল্লাহ, কত শান কত মান মোর কমলি ওয়ালা, কত শান কত মান মোর কমলি ওয়ালা। ও গো মদিনা ওয়ালা, ও গো মদিনা ওয়ালা, করো করুণা, ও গো মদিনা ওয়ালা, করো করুণা, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। নবী রোজা শরীফ, নবী রোজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা, ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ,
আর একটু জোরে রাসূলুল্লাহ,
ইয়া
একশো টাকাটা কেউ একজন আমার জন্য পাঠিয়েছে, এই একশো টাকা আর আমার তরফ থেকে দুশো টাকা, তাহলে কত হলো? ওরা কত দিয়েছে? তিরিশ টাকা, আর আমি কত? তিনশো। তাহলে ওরা কিপটে না আমি কিপটে? এই জোরে বল, মাস আনবো এবারে, বল জোরে বল শিগগির। কারা কিপটে? এরা কিপটে। এই কচি এক্ষুনি দেবো। এই কচি পয়সা দাও তো দেখি, দাও দুশো টাকা দাও। আচ্ছা কমিটি ভাই কেউ আছে এখানে? কে সব কমিটি ভাই একটু জিলিপি এনে দেবে তিনশো টাকার? তোমার দেবো না কিন্তু, তুমি খুব হাসতেছো, তোমার দেবো না কিন্তু, বাচ্চাদের দেবো। এই কচি দে তাড়াতাড়ি দে বাবা। এই আরফাজ ভাই বলছে, বলে আগে দেখ, ও মনে করে হয়তো আমি ফাও কথা বলছি। এই দেখ কত হলো? তিনশো হয়েছে। কই একবার চানাচুর করা আওয়াজ দিত না রে তকবীর, টাকা দিতে পারলি খুব আওয়াজ দেবে, খুব মনে করে লাও, ঘুষ না দিলে আওয়াজ হবে না। ওরা তিরিশ টাকা দিতে বলে খুব আওয়াজ দিচ্ছে, আমি আমি তাই বলি এতক্ষণ ধরে আওয়াজ হয় না কেন? এইবার আওয়াজ হবে, এবার যত গুঁতো মারবো বিড়াল গাছে উঠবে। যদি আরো আওয়াজ আরো একশো টাকা দেবো। এই ভাই দাঁড়াও, আওয়াজ না দিলে টাকা ফেরত নেবো ভাই। এই দাঁড়াও, এই দাঁড়াও, টাকা ফেরত নেবো, দাঁড়াও। তিনশো টাকা মানে কি যাইতেই মনে করিস নাকি? আওয়াজ না দিলি একদম গন্ডগোল। দেখি
ইয়া রাসূলুল্লাহ।
এখনো কিন্তু হয়নি ভাই, যাবে না এখন, দাঁড়াও, এখনো হয়নি, আরো জোরে হবে। যারা যেখানে আছে সবাই মিলে গুঁড়ো গুঁড়ো টেলিফোন, মায়ের কোলে মায়ের আঁচলের মধ্যে। এই কচি তোরা জিলিপি খাবি না? ওইদিক কোনো বাচ্চা কাচ্চা আছে, তোরা একটু বল, এটা সবাই মিলে বল দেখি।
ইয়া রাসূলুল্লাহ।
হ্যাঁ এই তো চার্জ হচ্ছে, এই তো মাশাআল্লাহ এইটি পার্সেন্ট হয়েছে, আর টোয়েন্টি পার্সেন্ট দাও চলে যাবে। জোরে হোক
ইয়া রাসূলুল্লাহ।
মাশাআল্লাহ, আরো জোরে।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। নবী রোজা শরীফ, নবী রোজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো
শাহে মদিনা।
পৃথিবীর যতখানে যত গিয়েছি কম বেশি তো আমি ওই রূপ পেয়েছি, কম বেশি তো আমি ওই রূপ পেয়েছি।
পৃথিবীর যতখানে
যত গিয়েছি কম বেশি তো আমি ওই রূপ পেয়েছি, কম বেশি তো আমি ওই রূপ পেয়েছি। রোজাতে গেলে, রোজাতে গেলে আর দুঃখ থাকে না, রোজাতে গেলে আর দুঃখ থাকে না। দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। নবী রোজা শরীফ, নবী রোজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। ইয়া রাসূলুল্লাহ।
আর একটু জোরে, শেষবার, আর ডিস্টার্ব করবো না, শেষবার।
ইয়া রাসূলুল্লাহ,
এখন তোদের বিয়ে হয়েছে কার কার? হাত তোল দেখি, হাত তোল। এই বিয়ে করবি? বিয়ে করবি? মেয়ে দেখবো, করবি নি? এ সিরাজুল ভাই মেয়ে দেখে দেখে অনেকজনের বিয়ে দিয়েছে, কিন্তু তোরা যদি বল যে বিয়ে করবো তাহলে আমি সিরাজুল ভাইকে বলি, করবি? কেউ বিয়ে করবি? বিয়ে খবরদার করিস নে বাবা। এই দেখ, বুড়িমা গজল শুনেছিস? বুড়িমা গজল শুনেছিস তোরা? আর আমি যখন মায়ের নিয়ে গজল বলি তাও শুনেছিস। তা এখনকার ছেলেরা বল দিনি মায়ের বেশি ভালোবাসে না বউরে? বউরে কেটা বলেছ তোরে? সব পীর সাহেব লোক না এখানে, মেয়েরে তক্তা করে দেবে একদম, খবরদার ওইরকম বলিস নি। সব মা ভক্ত এখানে। কি ভক্ত? সব মা ভক্ত। জোরে বল, কি ভক্ত? হ্যাঁ মা ভক্ত, জোরে হবে।
ইয়া রাসূলুল্লাহ,
শেষবার।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, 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 ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
জোরে হোক, আর জোরে হবে।